পুর নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়ি ইডি হানা। সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে সুজিত বসুর লেকটাউনের দুটি বাড়িতেই ইডি আধিকারিকের দল। পুর নিয়োগ দুর্নীতি মামলা জিজ্ঞাসাবাদ করতে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়ি ইডির তদন্তকারী আধিকারিকেরা। সকাল 7টা নাগাদ সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে ইডি আধিকারিকেরা সুজিত বসুর লেকটাউন বাড়িতে পৌঁছান। সুজিত বসু দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। মূলত তার ভাইস চেয়ারম্যান থাকাকালীন দক্ষিণ দমদম পৌরসভার নিয়োগের ক্ষেত্রে কোনো বেনিয়ম হয়েছে কিনা তারই তদন্তে এসেছেন ইডি আধিকারিকেরা।
बाहर आ जाओ।
ठीक है।
इधर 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 बाहर नहीं।
অধিবেশন ছিল না, ওইটুকু। আমি কিছু বলবো না, আমাদের সিনিয়র অফিসাররা বলবো, ওর ব্রিফ করে দেবেন।
ওরা কি বললো? ওরা কি বললো? সুজিত বসুর সঙ্গে কি আপনার কথা হয়েছে?
না, এটাও বলবো না কিছু
সুজিত বসুর সঙ্গে কথা হয়েছে?
আমি প্লিজ, আমি কিছু বলবো না,
উনি কি বাড়িতে রয়েছেন এই মুহূর্তে?
আমি কিছু বলবো না প্লিজ।
আমরা দেখতে পাচ্ছি প্রেস রিলিজ করে তারা জানানো হয়েছিল যে তারা।
ঠিক আছে।